ঠাকুরগাঁওয়ে ভুল্লী নদীর পাড়ের মাটি অবৈধভাবে কেটে বিক্রি করছে প্রভাবশালীরা। এতে চরম হুমকির মুখে পড়েছে আশেপাশের আবাদি জমি ও ভুল্লী বাঁধ সেতু। এসব মাটি রাস্তার কাজে বিক্রি করা হচ্ছে চড়া দামে। রবিবার দুপুরে সরেজমিনে দেখা যায়, ভুল্লী নদীর বাঁধ সেতু থেকে ১০০ থেকে ১৫০ গজ দূরে নদী পাড়ের মাটি কেটে তিনটি ট্রাক্টরে ভর্তি করা হচ্ছে। তড়িঘড়ি করে মাটিগুলো নিয়ে যাওয়া হচ্ছে নদীর পূর্ব পাশে খোলা মাঠে। সেখানে মাটির স্তূপ করে বিক্রি করা হচ্ছে রাস্তার কাজে সহ বিভিন্ন স্থাপনার কাজের জন্য। এ সময় ট্রাক্টর চালক শহীদুল বলেন, নূরে আলম নাম এক ছেলের নির্দেশে মাটি কাটা হচ্ছে। এসব মাটি রাস্তার যে কাজ চলছে সেখানে বিক্রি করা হচ্ছে। তবে ট্রাক্টর চালক শহীদুল বলেন, এটা আমাদের অন্যায় হয়েছে। বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে বলা হয়েছে, বিক্রির উদ্দেশ্যে বালু বা মাটি উত্তোলনের ফলে কোনো নদীর তীর ভাঙনের শিকার হলে সেক্ষেত্রে বালু বা মাটি তোলা যাবে না। অন্যদিকে সেতু, কালভার্ট, বাঁধ ও অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি স্থাপনা অথবা আবাসিক এলাকা থেকে ১ কিলোমিটারের মধ্যে বালু উত্তোলন নিষিদ্ধ। স্থানীয় লোকজন বলেন, ওই স্থানে নদীর পাড় কেটে মাটি তোলা হলে সামান্য বন্যায় বাঁধের সেতু ও আশেপাশের ফসলি জমি হুমকির মুখে পড়বে। এছাড়া আশেপাশের আবাদি জমিতে নদীর পানি অনায়াসে ঢুকে ফসল নষ্ট হবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, মাটি ভর্তি করে ট্রাক্টরগুলো দিন রাত কাঁচা রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ফলে রাস্তায় গর্তের সৃষ্টি হচ্ছে। এখন যাতায়াতে দুর্ভোগ পোহাচ্ছে। আগামীবার বান হইলে নদীর পানি যায়া জমিত ঢুকবে, তখন আবাদ নষ্ট হইয়া যাইবে। হামার কপালত দুঃখ আছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম বলেন, নদীর পাড় যারা কাটছে খোঁজ নিয়ে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া হবে। খবর পাওয়ার সাথে সেখানে এসিল্যান্ডকে পাঠানো হয়েছে। খবর পাওয়ার সাথে সাথে সেখানে এসিল্যান্ডকে পাঠানো হয়েছে। স্থানীয়দের দাবি, প্রভাবশালী যেই হোক তাকে খুঁজে বের করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে।
মাটি কাটতে কে বলছে?
ঠিকাদারে।
ঠিকাদার।
হ্যাঁ,
ঠিকাদার নাম কি?
ঠিকাদারে আমার নাম আছে নুর আলম।
নুর আলম।
হ্যাঁ,
এই যে কত মাটি কাটতেছেন এটা?
এটা রাস্তা
না না, মাটিটা কাটতেছেন কোথাকার?
পাহাড়ে।
হ্যাঁ, পাহাড়ের।
হ্যাঁ
এই যে ভুলিবাদ নদী যে আছে, এই যে পাহাড় যে কাটে নিয়ে যাচ্ছে, এটা পাহাড়ের ক্ষতি হবে না, নদীর ক্ষতি হবে না?
হ্যাঁ, আর কি ক্ষতি হবে মানে।
আমি তো জানি না, আমি হলো আমাদের গাড়ির ড্রাইভার।
এটা কোন জায়গায় মাটি কাটতেছো এটা?
এটা নদীর যেটা একটু বান দিছে ওই মাটিটা কাটে লাগাচ্ছে।
এই যে মাটিটা, এই যে পাহাড়টা কাটতেছো, এটা কি ক্ষতি হচ্ছে না?
হুম হুম
পাহাড়ের ক্ষতি হচ্ছে না, নদীর ক্ষতি হচ্ছে না এটা?
আমি তো এটা কিছু এটা জানি না স্যার।
কাটতে বলছি।
ওই যে শহীদুল ভাই আর নুরি আলম ভাই,
কোন গেলাম?
ওই জায়গায় আছে উনি।
উনি কে, মানে ম্যানেজার নাকি?
উনি আমাদের গাড়িটা আনছে আর কি।
আপনার গাড়ি নিয়ে আসছে?
হ্যাঁ,
তা আপনি যে ভুল্লি বাদ যে নদী আছে, নদীর যে পাহাড়গুলো, এগুলো কাটে নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছে এটা?
এগুলো যাচ্ছে ওই রাস্তায় বালু ফালাচ্ছে, ওই জায়গায় যাচ্ছে।
রাস্তায় যাচ্ছে। এটা তো সরকারি সম্পদ, সরকারি সম্পদ আপনি কাটে নিয়ে যাচ্ছেন।
আমাকে তো নিয়ে আসছে ওনারা।
আপনার নাম কি?
আমার নাম মানিক।
Arefin Farha, CN Bangla news desk.